একটি ছোট্ট নৌকায় করে বিশাল সমুদ্র থেকে বত্রিশ জন মানুষকে বাঁচিয়ে আনা, এটা কি আদৌ সম্ভব? উনিশশো বাহান্ন সালের এক ভয়ঙ্কর ঝড়ে সমুদ্রের মাঝখানে দু টুকরো হয়ে যাওয়া একটি তেলবাহী জাহাজ, চারিদিক অন্ধকার, প্রবল ঢেউ আর ঠান্ডায় জমে যাওয়া বাতাসের মাঝে সাহায্যহীন হয়ে পড়া বত্রিশ জন নাবিক। ঠিক তখনই শুরু হয় ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক কোস্টগার্ড রেস্কিউ মিশন। মাত্র চারজন, একটি ছোট্ট কাঠের নৌকা আর এক অসম্ভব লক্ষ্য, প্রাণে বাঁচাতে হবে বত্রিশ জন মানুষকে। আর এটা একটা সত্যি ঘটনা। আজকের মুভি the finest hours. সাল উনিশশো একান্ন, নভেম্বর মাস, ওয়েলফ্লিট ম্যাসাচুসেটস নামের একটি জায়গায় একটি গাড়িতে দুই বন্ধু বসেছিল, যাদের মধ্যে একজনের নাম বার্নি এবং অন্যজনের নাম গস। বার্নি আর গস একটি ক্লাবের বাইরে গাড়িতে বসে আছে। বার্নি খুব নার্ভাস, কারণ যে মেয়েটির সাথে সে অনেকদিন ফোনে কথা বলেছিল আজ তাদের প্রথম ডেট। বার্নি সাহস যোগায়, তারা ভিতরে যায়। ভেতরে গিয়ে বার্নি একটি মেয়েকে একা বসে থাকতে দেখে। জিজ্ঞাসা করে সে কি মিরিয়াম, কিন্তু মেয়েটি বলে আমি মিরিয়াম নই, তার বন্ধু ক্যাথারিন। মিরিয়াম ওই দিকে রয়েছে। গস এবং ক্যাথারিন কথা বলা শুরু করে আর বার্নি একটা মেয়েকে দেখে মিরিয়াম বলে পিছন থেকে ডাকে। যখন মিরিয়াম বার্নির সামনে আসে, বার্নি তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায়। এরপর তারা দুজন বসে কথা বলা শুরু করে। গস ও ক্যাথারিনও তাদের সাথে যোগ দেয়। কথায় কথায় বার্নি জানতে পারে মিরিয়াম কখনোই বোটে ওঠেনি। গস বার্নিকে বলে মিরিয়ামকে নিয়ে বোটে রাইডে যেতে, যদিও মিরিয়াম রাজি হয় না, কিন্তু গস আর ক্যাথারিন মিলে শেষ পর্যন্ত মিরিয়ামকে রাজি করিয়ে ফেলে। বার্নি তাই তার সহকর্মী বন্ধুদের কাছে যায় বোট চাইতে। বার্নি তাদেরকে মিরিয়ামের সম্পর্কেও বলে, সাথে এটাও বলে যে সে তাকে নিয়ে বোটে রাইডে যেতে চায়। সবাই রাজি হয়, কিন্তু ইরভিন নামের একজন ব্যক্তি বার্নির ওপর রাগ করে বলে তার বোট চালানোর অভিজ্ঞতা কম। আসলে পূর্বের একটি ঘটনায় বার্নি একটি শিপে আটকে যাওয়ায় লোকেদের বাঁচাতে গিয়েছিল, কিন্তু ইরভিনের বোন জামাইকে বাঁচাতে পারেনি, যে কারণে ইরভিন বার্নিকে দোষারোপ করে। বার্নি মিরিয়ামকে নিয়ে বোটে আসে। বার্নি মিরিয়ামের সাথে বেশ কিছু সময় কাটায় এবং সেখানে তারা একে অপরকে প্রথমবার কিস করে। এরপর কেটে যায় তিন মাস। এখন আমরা সতেরোই ফেব্রুয়ারি উনিশশো বাহান্নতে চলে যাই, যেখানে মিরিয়াম এবং বার্নি একটি পার্টিতে নাচছে। হঠাৎ মিরিয়াম বার্নিকে বিয়ে করার প্রস্তাব দেয়, যা শুনে বার্নি একটু দ্বিধায় পড়ে যায়, কারণ সে একজন কোস্টগার্ড, সমুদ্রে বিপদে পড়া মানুষদের জীবন দিয়ে হলেও তাদের উদ্ধার করতে হবে, এটাই তার কাজ। তার জীবনের কোনো ভরসা নেই, সে কিভাবে মিরিয়ামকে বিয়ে করবে? এইসব ভেবে বার্নি মিরিয়ামকে না বলে দেয়। মিরিয়াম তখন রাগ করে বাইরে চলে যায়। বার্নিও তার পিছনে ছুটে যায়। মিরিয়ামের মন খারাপ দেখে বার্নিরও মন খারাপ হচ্ছিল।
কারণ সেও মিরিয়ামকে ছাড়া থাকতে পারবে না। বার্নি মিরিয়ামকে প্রচণ্ড ভালোবাসে। মিরিয়ামের ভালোবাসায় হেরে গিয়ে বার্নি রাজি হতে হয়। বার্নি বলে মিরিয়াম যেদিন চাইবে সেদিনই বিয়ে হবে। মিরিয়াম জানায় সে ষোলোই এপ্রিল বার্নিকে বিয়ে করতে চায়। বার্নি এটা শুনে বলে সে এখনই তার কমান্ডিং অফিসার থেকে বিয়ের জন্য অনুমতি নিয়ে রাখবে, যেটা শুধুমাত্র একটি ফর্মালিটি। অন্যদিকে দেখা যায় পেন্ডালটন টি টু অয়েল ট্যাঙ্কারকে। সমুদ্রে ভয়ঙ্কর ঝড় চলছে। এই জাহাজের ইঞ্জিনিয়ার সিবার্ট জাহাজের ক্যাপ্টেনকে ফোন করে সতর্ক করে বলে জাহাজের গতি কমাতে। এই জাহাজে পূর্বের একটি ফাটল আছে যেটা সারাই করানো আছে, কিন্তু ঢেউয়ের যে বেগ তার উপর এত গতিতে জাহাজ চালানো হলে সারাই করা ওই ফাটলটা আবারও ফেটে পড়ার ঝুঁকি রয়েছে, জাহাজে জল ঢুকে যাবে। কিন্তু ক্যাপ্টেন সিবার্টের কথা শোনে না। সিবার্ট তখন পপ নামের একজনকে জাহাজের সেই ফাটলের জায়গাটা চেক করে আসতে বলে। কিছুক্ষণ পর পপ চিৎকার করতে করতে এসে বলে এখনই জাহাজের গতি কমাতে হবে, তা না হলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সিবার্ট ক্যাপ্টেনকে ফোন করে বলতেই যাবে, আর তখনই জাহাজে এক ঝটকায় অনেক জল ঢোকা শুরু হয়। সব ক্রুরা মিলে জাহাজে জল প্রবেশ থামানোর চেষ্টা করছিল। এদিকে সিবার্ট বারবার চেষ্টা করেও ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করতে পারছিল না, তাই সে একজনকে ক্যাপ্টেনের কাছে পাঠায়। কিন্তু লোকটা বাইরে গিয়ে দেখে তাদের জাহাজটি দুটো টুকরো হয়ে গেছে এবং অপর টুকরো জাহাজটি সমুদ্রের গভীরে তলিয়ে যাচ্ছে। এদিকে বার্নি অফিসে এসছে তাদের চিফ কমান্ডিং অফিসারের থেকে বিয়ের অনুমতি নেওয়ার জন্য, কিন্তু বার্নি কিছু বলার আগেই অফিসার তাকে অর্ডার দেয় সমুদ্র থেকে সব নৌকা জাহাজ সুরক্ষিত স্থানে আনতে, কারণ সমুদ্রে বিশাল ঝড় আসতে চলেছে। এরই মধ্যে বার্নি নিউজে জানতে পারে মার্সার নামক একটি শিপ দু টুকরো হয়ে গেছে। এই শিপের মানুষদেরকে রেস্কিউ করার জন্য অফিস থেকে কিছু কোস্ট গার্ডকে থার্টি সিক্স ফাইভ হান্ড্রেড নামের একটি বোট নিয়ে যাওয়ার অর্ডার দেওয়া হয়, কিন্তু কোস্ট গার্ডরা এতে রাজি হয় না। তারা জানায় এই প্রবল ঝড়ের মাঝে সমুদ্রে এই বোট নিয়ে যাওয়া আত্মহত্যা করার মতো হবে। তারা অফিসারকে বলে তারা thirty six three eight three বোটটি নিয়ে যাবে, যেটা ওই বোটের থেকে তুলনামূলকভাবে অনেকটাই বড় ছিল। যদিও বোটটি বন্দর থেকে বের করতে অনেক সময় লাগবে, তবুও অফিসার তাদের পারমিশন দিয়ে দেয়। বার্নিও গাড়ি নিয়ে রিচি আর গসকে সাথে করে তার কাজে বেরিয়ে পড়ে। অন্যদিকে এরভিন দাঁড়িয়ে সমুদ্র দেখছিল, তখনই সে অর্ধ পেন্ডালটন জাহাজের হর্ন শুনতে পায়। এরভিন তাড়াতাড়ি অফিসের দিকে রওনা হয় চিফ অফিসারকে বিষয়টা জানানোর জন্য। পেন্ডালটন জাহাজে সবাই তাদের মৃত সঙ্গীদের জন্য উদাস হয়েছিল। তখন কিছু ক্রু মেম্বার সবাইকে বলে এভাবে আমাদের বসে থাকলে হবে না, আমাদের কিছু করতে হবে, আমাদের জীবন বাঁচানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে। সেখানের কিছু ক্রু মেম্বার লাইফ বোট নামানোর কথা বলছিল, কিন্তু বাকি মেম্বাররা এতে অসম্মতি প্রকাশ করে, কারণ লাইফ বোট এই প্রবল ঝড়ে ডুবে যাবে। অন্যদিকে পপ নামের একটা লোক সিবার্টকে সব ক্রু মেম্বারদের ক্যাপ্টেন হওয়ার কথা বলছিল, কারণ এই জাহাজে সিবার্টই একমাত্র ব্যক্তি যে এই জাহাজকে ভালোভাবে জানে। সিবার্ট রাজি হয়ে যায়। সে সবাইকে বলতে থাকে আমাদের জাহাজে যে পাম্প আছে ওটাতে যেন জল না ভরে যায়, আমাদের সেটা খেয়াল রাখতে হবে, এতে করে বেশি সময় জাহাজে ইলেকট্রিসিটি থাকবে।
আর তাদের একের পর এক হর্ন বাজাতে হবে, এতে আশা করা যায় কেউ তাদের সাহায্য করতে আসবে। কিন্তু তখনও কিছু মেম্বার লাইফ বোট নিয়ে এখান থেকে চলে যেতে চাইছিল। সিবার্ট তখন সবাইকে বোঝানোর জন্য লাইফ বোট জলে নামিয়ে দেয়, আর সাথে সাথেই প্রবল এক ঢেউয়ে বোটটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। বোটটি কয়েক সেকেন্ডও টিকতে পারে না। এইসব দেখে সবাই সিবার্টের কথা শুনতে শুরু করে। এদিকে ইরভিন বার্নিকে সেই পেন্ডালটন জাহাজের কথা জানায়। বার্নি এই খবর দ্রুত চিফ অফিসারকে গিয়ে জানায়, আর অফিসার জানা মাত্রই বার্নিকে দায়িত্ব দিয়ে দেয় থার্টি সিক্স ফাইভ হান্ড্রেড ওই ছোট বোটটি নিয়ে সে যেন পেন্ডালটন জাহাজের ক্রুদের রেস্কিউ করে। বার্নি খুব নিয়মপরায়ণ ছেলে ছিল, সে কখনোই কোনো নিয়ম কিংবা অর্ডার অমান্য করেনি। বার্নি অফিসারের অর্ডার অনুযায়ী তার সঙ্গীদেরকে নিয়ে মিশনের জন্য তৈরি হয়। মিশনে তার সাথে ছিল রিচি, কার্ল, এন্ড্রু। গসও বার্নির সাথে আসতে চেয়েছিল, কিন্তু গসের শরীর অসুস্থ থাকায় বার্নি তাকে আসতে নিষেধ করে। বার্নি যাওয়ার সময় অফিসের কিছু লোক তাকে বলে সমুদ্রের ঝড় অনেক ভয়াবহ। তারা আরও জানায় বার্নি পূর্বে সমুদ্রের ঝড়ে যে মিশনটি ফেল হয়ে গিয়েছিল, এবারে ঝড়ের ঢেউ তার চাইতেও ভয়াবহ, ওখানে কোনো রেস্কিউ টিম যেতে পারবে না। তারা বার্নিকে পরামর্শ দেয় সে যেন সমুদ্রে কিছু সময় ঘোরাফেরা করে ফিরে এসে বলে সে জাহাজটি খুঁজে পায়নি। বার্নি এইসব কথা চুপ করে শুনছিল, তবে সে তো জানে সে এমন ছেলে নয়। বার্নি তার সঙ্গীদের নিয়ে মিশনে বের হচ্ছিল, তখনই অফিসে একটি কল আসে। বার্নি কিছুক্ষণের জন্য থেমে যায়। সে বুঝতে পারে এটি মিরিয়ামের কল, কিন্তু সে কল রিসিভ না করেই চলে যায়। আসলে আবহাওয়া এমন খারাপ অবস্থা দেখে মিরিয়াম চিন্তিত হয়ে বার্নির অফিসে কল দিয়েছিল। বার্নিরা বোটে ওঠে। যেহেতু পেন্ডালটন জাহাজের সাথে তাদের কোনো যোগাযোগ হয়নি, তাই তারা পেন্ডালটন জাহাজটির লোকেশন অনুমান করে যাত্রা শুরু করে। এদিকে মিরিয়াম বার্নির চিন্তায় অফিসে চলে আসে, কারণ সে তার কলের কোনো উত্তর পাচ্ছিল না। অফিসে গিয়ে মিরিয়াম জানতে পারে বার্নি এই ভয়াবহ ঝড়ে রেস্কিউ মিশনে গিয়েছে। মিরিয়াম বার্নির জন্য অনেক চিন্তায় পড়ে যায়। কোনো উপায় না পেয়ে মিরিয়াম চিফ অফিসারের কাছে গিয়ে বার্নির মিশন ক্যান্সেল করার জন্য রিকোয়েস্ট করে, কিন্তু অফিসার রেগে মিরিয়ামকে অফিস থেকে বের হয়ে যেতে বলে। মিরিয়াম কষ্টে আর চিন্তায় অফিস থেকে বের হয়ে ড্রাইভ করতে করতে অ্যাক্সিডেন্ট করে ফেলে। অন্যদিকে বার্নিদের সামনে ওই জাহাজ পর্যন্ত পৌঁছানোর জন্য একটি বিশাল বড় ঢেউ দাঁড়িয়ে আছে। এই ঢেউকে টেক্কা দিতে হবে। সাধারণ আবহাওয়াতে এত বড় ঢেউ এত ছোট বোটের জন্য পার করা অনেক কঠিন ব্যাপার, আর এই আবহাওয়াতে এই ছোট্ট বোটের বাঁচার সম্ভাবনা প্রায় শূন্য। বার্নিকে এখন এই বড় বড় ঢেউয়ের ওপর দিয়ে তার বোটকে জাম্প করাতে হবে। সবাই খুব চিন্তায় পড়ে যায়, কারণ পূর্বের মিশনে বার্নি এমন জায়গা ক্রস করতে পারেনি আর সবার জীবন বেশ ঝুঁকির মধ্যে গিয়েছিল। বার্নি এবার তার সমস্ত সাহস এবং তার মনোযোগ এক করে এই বিশাল ঢেউয়ের ভিতরে চলে যায়। বার্নি তার ট্যালেন্ট ব্যবহার করে তার বোটকে জাম্প করায়। প্রথম ঢেউ তারা মোটামুটি পার হতে পেরেছিল, কিন্তু দ্বিতীয় ঢেউ তাদের বোটকে উল্টে দেওয়ার পূর্ণ চেষ্টা করে। তবুও যেমন তেমন করে বার্নি বোটটাকে কন্ট্রোল করে ফেলে।
কিন্তু কিছুক্ষণ পর তারা বুঝতে পারে তাদের বোটের কম্পাস সমুদ্রের জলে ভেসে গিয়েছে। কম্পাস ছাড়া তারা কোথায় আছে, তারা কোথায় যাবে কিছুই বোঝার উপায় নেই। ভাগ্য যেন আজ তাদের সাথে রেগে বসে আছে। তাদের বোটের রেডিওটাও কাজ করা বন্ধ করে দিয়েছে, যে কারণে পেন্ডালটন বোটের লোকেশন তারা বুঝতে পারছে না। এমন অবস্থা দেখে রিচি বার্নিকে বোট ঘুরিয়ে ফেলতে বলে, কিন্তু বার্নি ফিরে যেতে রাজি নয়। রিচি তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, তাকে বোঝায় তারা যেটা করছে সেটা আজ পর্যন্ত কেউ করতে পারেনি, তারা এভাবে পথ ছাড়া এগোতে থাকলে কিছুই পাবে না, তাদের এখন ফিরে যাওয়া উচিত। কিন্তু বার্নি জানায়, আমরা এত দূর এসেছি, এখান থেকে খালি হাতে কিভাবে ফিরে যাওয়া যায়, আমরা ওই জাহাজের আলোকে অনুসরণ করব। অন্যদিকে পেন্ডালটন জাহাজের অবস্থা খুবই খারাপ। বিশাল বিশাল ঢেউয়ের মধ্যে জাহাজকে স্থির করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। জাহাজের ফাটল দিয়ে জল প্রবেশ করেই যাচ্ছে। হঠাৎ সামনেই তারা একটি শোল দেখতে পায়। শোল হলো সমুদ্রের মধ্যে থাকা ছোট ছোট দ্বীপ, কিন্তু এই শোল পর্যন্ত পৌঁছানোর জন্য জাহাজকে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে হবে, যেটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। কিন্তু তারা সবাই এক হয়ে জাহাজটা শোলের ওপর দাঁড় করাতে সক্ষম হয়। কিন্তু বিপদ যেন পিছুই ছাড়ছে না, মৃত্যু বারবার হাতছানি দিচ্ছে। হঠাৎ জাহাজে জল প্রবেশের মাত্রা বেড়ে যায়, আর জাহাজ এত জলে ভরে যায় যে জল কমানোর পাম্প মেশিনটাও জল ভর্তি হয়ে নষ্ট হয়ে যায়, আর পুরো জাহাজে ইলেকট্রিসিটি চলে যায়। যেই আলোর অনুসরণ করার কথা বার্নি বলেছিল সেই আলোটাই তো আর নেই। জাহাজে সবার চোখে মুখে মৃত্যুর ভয় এসে পড়ে। তারা বাঁচার আশা ছেড়ে দিয়েছিল। এখানে মিরিয়ামকে বি নামের একটি মেয়ে সাহায্য করে আর বলে মিরিয়ামের গাড়ি তার ভাই সারাই করে দেবে। বি মিরিয়ামকে তার সাথে তার বাসায় নিয়ে যায়। মিরিয়াম সেখানে গিয়ে জানতে পারে বি আসলে ইরভিনের বোন। তার স্বামীকেই বার্নি গতবারের রেস্কিউ মিশনে বাঁচাতে পারেনি, কিন্তু এর জন্য বি বার্নিকে কখনোই দোষারোপ করেনি, কারণ বি জানে বার্নিদের মিশন অনেক বিপজ্জনক হয়, তাছাড়া এসব ভাগ্যের ব্যাপার। কিছুক্ষণ পর ইরভিন মিরিয়ামের গাড়ি নিয়ে আসে। ইরভিন মিরিয়ামকে এখানে দেখে একটু অবাক হয়। ইরভিন মিরিয়ামকে বলতে থাকে, বার্নি কিন্তু আজ আমার জন্য সমুদ্রে যায়নি। মিরিয়াম তখন বলে, আমি জানি বার্নি তার দায়িত্ব পালন করতে গেছে, এটাই তার কাজ, আমি এর জন্য তোমাকে মোটেও দোষারোপ করছি না। এই বলে মিরিয়াম গাড়ি নিয়ে চলে যায়। এদিকে বার্নিদের বোট ঢেউয়ের সাথে তাল মিলিয়ে চলছিল, কারণ তারা জানে না পেন্ডালটন জাহাজ কোথায় আছে। ঝড়ের গতিও ধীরে ধীরে তীব্র হচ্ছিল। সঙ্গীরা বার্নিকে বারবার ফিরে যেতে বলতে থাকে, কিন্তু বার্নি তাদেরকে কোনোভাবে বুঝিয়ে নেয়। এভাবে ভাগ্যের ভরসায় চলতে চলতে কিছুক্ষণ পর বার্নিরা তাদের সামনে পেন্ডালটন জাহাজকে দেখতে পায়। তারা নিজেদের চোখকে বিশ্বাস করাতে পারছিল না। অন্যদিকে জাহাজের লোকেরা বার্নিদের দেখে বিশ্বাস করতে পারছিল না যে রেস্কিউ টিম সত্যিই তাদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে এসছে। তারা খুশিতে আত্মহারা হয়ে যায়, তারা বাঁচার আশা খুঁজে পায়। কিন্তু বার্নি এখন চিন্তায় পড়ে যায়, কারণ নিয়ম অনুযায়ী এই বোটে পনেরো জন আসতে পারবে, রিচি তখন তাকে পরামর্শ দেয় পনেরো জন মানুষকে নিয়ে সুরক্ষিত রেখে এসে আবার এদেরকে উদ্ধার করার জন্য। কিন্তু তারা খুব ভালোভাবে জানে এত সময় পর্যন্ত এই জাহাজ মোটেও টিকবে না। বার্নি অনেক নিয়ম পরায়ণ ছেলে ছিল, সে কখনোই কোনো নিয়ম ভাঙেনি। তবে তার মনে হচ্ছিল এবার তার নিয়ম ভাঙতেই হবে। বার্নি সিদ্ধান্ত নেয় সে সবাইকে তার বোটে ওঠাবে। জাহাজ থেকে এক এক করে সবাই নেমে আসে, কিন্তু প্রচণ্ড ঝড়ের বেগে তারা ঠিকমতো নিজেদের জীবন বাঁচিয়ে জাহাজ থেকে নেমে বোটে আসতে পারছিল না। এমনকি কয়েকজনের মৃত্যু হয়ে যায়। জাহাজ থেকে বোটে নেমে আসাও যেন তাদের কাছে জীবন মরণের বাজি ধরা হয়ে গিয়েছিল। সবাই বোটে ওঠার পর বোট খুবই ভারী হয়ে যাচ্ছিল। বাকি মেম্বার্সরা বারবার বলতে থাকে কিছু মানুষকে রেখে এসে আবার বাকি মানুষকে নিয়ে যেতে, কিন্তু বার্নি বলে যদি বাঁচতে হয় তাহলে সবাই একসাথে বাঁচব, আর যদি মরতে হয় তাহলে একসাথে মরব। এভাবেই বার্নি প্রায় বত্রিশ জন মানুষকে তার বোটে নিতে সক্ষম হয়েছিল। আর দেখতে দেখতেই পেন্ডালটন জাহাজ তাদের চোখের সামনে গভীর সমুদ্রে তলিয়ে যায়। বার্নিকে এখনও আরও একটি বিপদ পাড়ি দিতে হবে। তাদের বোটের কম্পাস যেহেতু সমুদ্রে ভেসে গেছে, বার্নিরা জানে না তারা এখন সমুদ্রের কোথায় আছে। সাহায্যের জন্য বার্নি রেডিও দিয়ে তাদের অফিসে যোগাযোগ করার চেষ্টা করে। বার্নি চিফ অফিসারকে জানায় সে প্রায় বত্রিশ জন মানুষকে উদ্ধার করতে পেরেছে এবং তাদেরকে নিয়ে ফিরে আসছে, যা শুনে সবাই একদম চমকে যায়। সেখানে মিরিয়ামও ছিল। সে বার্নির কণ্ঠ শুনতে পেরে অনেক খুশি হয়। চিফ অফিসার বার্নিকে অর্ডার দেয় উদ্ধার করা সব মানুষকে পাশের একটি জাহাজে ট্রান্সফার করে দিতে, কিন্তু বার্নি কোনোভাবেই চায় না এক জাহাজ থেকে এই লোকেদেরকে উদ্ধার করে এই তীব্র সমুদ্রের ঝড়ের মাঝে তাদেরকে অন্য একটি জাহাজে দিয়ে আবারও বিপদে ফেলে দিতে। বার্নি অফিসারের অর্ডার মানতে পারবে না, তাই সে রেডিও অফ করে দেয়। জাহাজের লোকেরা তাকে জিজ্ঞাসা করছিল যেহেতু জাহাজ থেকে তাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি, বার্নি কিভাবে তাদের জাহাজকে খুঁজে পেল। বার্নি এর উত্তরে বলে সে ভাগ্যের উপর বিশ্বাস করে সমুদ্রের ঢেউয়ের সাথে এগিয়ে যাচ্ছিল, আর তার ভাগ্যই তাকে জাহাজের সামনে নিয়ে এসেছে। ঝড়ের গতি ক্রমশ বাড়ছিল, সবাই এখনও অনেক ভয় ছিল। বার্নি বুঝতে পেরে সবাইকে সুরক্ষিত পাড়ে নিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করে। সবাই তার আত্মবিশ্বাস দেখে অনেক খুশি হয়। তারা বার্নির উপর বিশ্বাস রাখে। বার্নি আবারও ভাগ্যের উপর বিশ্বাস করে ফিরে যাওয়ার যাত্রা শুরু করে। বার্নি মেম্বারদেরকে জানায় সে উপকূলের আলোকে অনুসরণ করবে, তাহলেই তারা সমুদ্র তট থেকে বের হয়ে আসতে পারবে। মেম্বাররাও এতে একমত পোষণ করে। এদিকে শহরে হঠাৎ ইলেকট্রিসিটি চলে যায়। যেই উপকূলকে অনুসরণ করার কথা বার্নি ভাবছে সেই উপকূল পুরো অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে। মিরিয়াম তখনই অফিস থেকে বের হয়ে গাড়ি নিয়ে বোট স্টেশনের দিকে যায়। মিরিয়াম গাড়িতে বসে বার্নির কথা ভাবছিল। চারপাশ একদম অন্ধকার। মিরিয়াম বার্নির জন্য গাড়ির লাইট অন করে রাখে আর নিজে গাড়ি থেকে বের হয়ে এক দৃষ্টিতে বার্নির জন্য অপেক্ষা করতে থাকে।
মিরিয়ামের দেখা দেখি কিছুক্ষণের মধ্যেই শহরের সবাই তাদের গাড়িকে সমুদ্রমুখী করে লাইট অন করে রাখে। ওখানে দূর সমুদ্রে বোট থেকে ধোঁয়াশাভাবে বার্নিরা একটু একটু আলো দেখতে পাচ্ছিল। তারা যেন তাদের বেঁচে থাকার আলো দেখছে, তারা তাদের জীবনের আলো দেখছে। সবাই খুশিতে আত্মহারা হয়ে যায়। অবশেষে এত বিশাল ভয়ঙ্কর ঝড়ের সাথে লড়াইয়ের পর তারা বেঁচে ফিরতে পেরেছে। পুরো শহর বার্নির প্রশংসা করছিল। যেই কাজ কোনোদিন কেউ করতে পারেনি, বার্নি সেটা করে দেখিয়েছে। তারা বত্রিশ জনের জীবন বাঁচাতে পেরেছে, যেটা খুবই ভয়াবহ কাজ ছিল এই সামুদ্রিক ঝড়ের মাঝে। বোট থেকে সবাই ধীরে ধীরে পাড়ে নামতে শুরু করে। মিরিয়াম বার্নির কাছে আসে, তাকে কিস দিয়ে স্বাগত জানায়। পরবর্তীতে বার্নি, রিচি, এন্ড্রু, কার্ল এই চারজনের এই দুঃসাহসিক কাজের জন্য তাদেরকে বীরত্বের অ্যাওয়ার্ড দেওয়া হয়। তারপর ষোলোই এপ্রিল উনিশশো বাহান্ন বার্নি মিরিয়ামকে বিয়ে করে নেয়। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়।